আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। জি ইনশাল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো এক দেড়শো টাকার মধ্যে খুব সুন্দর একটি ফ্যান, যে আপনারা নিজেরাও বাড়িতে বানিয়ে নিজেরা ব্যবহার করতে পারবেন। তো চলেন আমি আপনাদেরকে বলি কোন কোন মালটার কত দাম। তো দেখেন, সর্বপ্রথম এই পাখাটার কথা বলি। এই যে পাখাটা খুব সুন্দর ঠান্ডা ভালো বাতাস দেয়, এই পাখাটার দাম হলো মাত্র পনেরো টাকা। ঠিক আছে, পনেরো থেকে বিশ টাকা, আপনারা হয়তো বা বিশ টাকা নেবে, তো বিশ টাকা। তো এই মোটরটা যে দেখতেছেন, যে মোটরটা ফোর ভোল্ট মোটর, এটার দাম হলো আপনার তিরিশ টাকা। তো বিশ আর তিরিশ পঞ্চাশ টাকা। তো আবার এই যে ফিটিং প্লাস্টিক এটা দেখছেন বাক্সটা, যেটা ফ্যানের ফ্রেমটা, তো এটার দাম হলো তিরিশ টাকা। তো তিরিশ আর পঞ্চাশ আশি টাকা। এই যে একটা সুইচ দেখতে পাচ্ছেন, যে সুইচের দ্বারাতে এই ফ্যানটা অন অফ করা যাবে। তো এই সুইচের দাম হলো দশ টাকা। ঠিক আছে, এই হলো নব্বই টাকা। আর ভিতরে একটা ফোর ভোল্ট ব্যাটারি আছে, মোবাইলের পুরান ব্যাটারি, যেটা আমরা এটা ভিতরে লাগাইছি। তো এই ব্যাটারিটার দাম হলো আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেবে, যে পুরান যে কোনো যে কোনো দিয়ে কিনে কিনতে পারবেন। তো আপনার মোট হলো নব্বই টাকা, আর ধরেন পঞ্চাশ টাকা ধরেন, তো একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা এইগুলো কেবল সবসময় বাড়িতে পাওয়া যায়, সবার বাড়িতেই আছে। তো আপনারা চাইলে এক দেড়শো টাকার ভিতরে এমন একটা ফ্যান জোগাড় করতে পারেন, যে কারেন্ট গেলে গাও দুই চার ঘন্টা ব্যাকআপ দিবে। তো খুব সুন্দর একটি ফ্যান আমি নিজে বানাইছি আমার নিজের জন্য, অনেক সুন্দর ভালো বাতাস লাগে, খুব ভালো বাতাস, তো দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি ভালো লাগে তাই ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন আর সবার কাছে পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন।